দুদিন ধরে আমার এই পুষিটার শরীর খারাপ বন্ধুরা, এ খাওয়া দাওয়া করছে না, তাই জন্যে একটা বিস্কিট খাওয়াবার চেষ্টা করছি, কিছুতেই খেতে চাইছে না। দেখি একটু যদি খায়, একদম না খেলে তো ও রোগা হয়ে গেছে একেবারে, দুদিন খাচ্ছে না একদম, তাই চেষ্টা করছি একটু। কোন কোন বন্ধুর বাড়ি এই রকম পুষি আছে আমাকে কমেন্টে জানিও। অনেক চেষ্টা করে একটু নিয়েছে, একটু না খেলে হয়, সারাদিনে একটুও খাচ্ছে না, দুদিন ধরে কিছুতেই ওকে খাওয়াতে পারছি না, তাই একটু নোনতা বিস্কিট দিলাম। আর এখানে এই লালু কল ঘরে শুয়ে আছে, ওকে খেতে দিয়ে দিই। আবার এ এসেছে, আমাদের পার্সেল এসেছে, ছোট ছেলে অর্ডার দিয়েছিল, কি দেখি। কাউকে কিছু বলার দরকার নেই, শুধু অর্ডার দিয়ে দিচ্ছে। কি এসেছে? ও একটা শার্ট এসেছে বন্ধুরা, শার্টটা খুলে দেখি কেমন হয়েছে, তোমরাও দেখো। আমি তো এর কিছু বুঝি না। উনিশশো টাকা দাম নিয়েছে। দেখি কাপড়টা কেমন হয়েছে। হ্যাঁ, কটনেরই কাপড়, ওর পছন্দ মতন ও দিয়েছে। বড় ছেলে গিয়েছিল বাজারে, মাছ আছে ইলিশ মাছ, আমি ইলিশ মাছ খাই না বলে আবার ও বাজারে গেল, গিয়ে ওই মাছ, ডিম আর এই সবজি এনেছে। চলো একটু নামিয়ে দেখাই। উচ্ছে এনেছে আর গাঁটি কচু, ঢেঁড়স আর পেঁপে, আর এখানে এইটুকুই বাজার সবজি। আর এই ডিম এনেছে, আর এনেছে পমফ্রেট মাছ, আর ইলিশ মাছ ঘরে ছিল সকালে, এই ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। এই ইলিশ মাছটাই আজকে করব, আর পমফ্রেট মাছটা এখন আর করব না। ওরা তো এই ইলিশ মাছ দিয়েই খাবে। বড় ছেলের জন্যে আমি একটু ভাত মানে দিয়ে দিচ্ছি, ও ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল দিয়ে খাবে। একটু কাঁচা লঙ্কা লবণ দিয়ে দিলাম। আর করেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের একটা তরকারি। আর লোটে মাছ ছিল, সেই লোটে মাছেরও একটা তরকারি করেছি। ছেলেরা তো এই কচু শাক খাবে না, এই লোটে মাছের এই বানিয়েছি। তোমরা কি রান্না করলে আমাকে কমেন্টে জানিও।